ওরা কেন বিক্রি করছে নাকি?
খেলনা বিক্রি করছে নাকি? খেলনা বিক্রি তো করছে। চলো আচ্ছা,
আমি গেলতে
খেলতে কোথায় খেলতে যাচ্ছ? মেলাতে?
মেলাতে সাথে সাথে টেনে নাচে সাথে তো।
সবকিছু আছে মেলাতে, তুমি সেখানে খেলতে যাচ্ছ? আচ্ছা চলো তাহলে আমরা মেলায় যাই, চলো।
হুম, হ্যাঁ, শোনো, আমরা মেলায় যাই।
এভরিওয়ান, Jitu's mom kitchen তোমাদের আবারও স্বাগতম। তো আজ কিন্তু পরিবারের সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম মেলাতে। আমাদের এখানে কিন্তু ঈদ মেলা অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঈদ প্লাস বৈশাখী মেলা দুইটাই আসলে একসঙ্গে শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেক কিছু এসেছে। তো আজকে কিন্তু পুরো মেলাটা মোটামুটি যেটুকু দেখানো সম্ভব, পুরোটা তো দেখানো সম্ভব নয়, মোটামুটি আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো এখানে কি কি উঠেছে না উঠেছে। তো এখানে কিন্তু সব রকম আইটেমই এখানে ছিল, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে তোমার কসমেটিক আইটেম এবং ঘর সাজানোর জিনিস বলো, বা যে স্টলটা এখন তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু কসমেটিক সামগ্রী থেকে শুরু করে তারপরে তোমার বাচ্চাদের জিনিস, ব্যাগ, এগুলো যাবতীয় কিন্তু এখানে ছিল। তো এখানে চুড়ি আইটেমগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ। এক পাশে কিন্তু আবার এই যে সার্ভিং কিছু ডিশও ছিল। তো ওভারঅল এই দোকানটা আসলে মোটামুটি সব কিছুই এক জায়গায় পাওয়া যাবে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট এরা করেছে। ভালো লাগতেছে কো, এখানে ইসের জন্যই খারাপ না।
ওদের কিনবে মা।
ওখান থেকে বেরিয়ে কিন্তু একটা ওয়ান পিস টু পিসের দোকানে চলে আসলাম ড্রেসের। তো ওখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল। তারপরে কিন্তু আর একটা কসমেটিকের দোকানে চলে আসলাম। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্যান্ড ছিল আর খুবই সুন্দর কিছু চুড়ি ছিল। তো চুড়ি সাধারণত আমি যেহেতু এখন আর কেনা চুড়ি ওভাবে পরা হয় না, তো এই জন্যে আর কিছুই কিনিনি, কিছু টুকটাক কসমেটিক কিনেছিলাম। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কি কিরিং ছিল, দেখো কতটা কিউট এই কিরিংগুলা। কিন্তু আলটিমেটলি এগুলো আমি নিয়ে রাখতে পারবো না, এগুলো আসলে ঘরে আমার ছোট ছেলে আছে, ওগুলো আসলে ব্যবহার করার মতো পরিবেশ না, ও নষ্ট করে ফেলবে। তো এখানে কিছু ব্যাগও ছিল। আর এই দোকানটায় দেখো, এই দোকানটায় কিন্তু বেশ কিছু ডেকোরেটিভ আইটেম ছিল, প্লাস হচ্ছে তোমার এই যে কিচেনের কিছু জিনিসপত্র ছিল। বেশ সুন্দর এই রঙিন পটগুলো কিন্তু অনেক ভালো লাগছিল, কালারফুল এই পটগুলোতে জল রাখলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু এই দেখো বেশ ডেকোরেশনের অনেক কিছু আছে, সার্ভিং ডিশ আছে। তো এই এই যে মাছের সার্ভিং ডিশটা দেখছো, এটা কিন্তু আমি কিনে নিয়েছিলাম, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আসলে অনেককেই দেখি যে এতে সার্ভ করে মাছ ভেজে অথবা ভুনা করে, এগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো এদিকে কিন্তু একটা থ্রি পিসের স্টল বসেছিল। থ্রি পিসের স্টলটায় বিভিন্ন রেঞ্জের কিন্তু থ্রি পিস ছিল। এখানে দামি থেকে শুরু করে অল্প দামে সব কিছু থ্রি পিস সব ধরনের ছিল। তো ওইখান থেকে একটু বাইরে বেরিয়ে দেখলাম যে অনেক সুন্দর একটা স্টল বসেছে খাবারের, মানে এখানে সব চিপস আইটেম এবং আচারের আইটেমগুলো ছিল। খুবই সুন্দর লাগতেছিল কিন্তু স্টলটা দেখতে।
তো এই স্টলটা থেকে কিন্তু সেরকম কিছুই আসলে কেনা হয় নাই। আসলে তৈরি বাইরের খাবার কিন্তু এগুলো <laughs> খুব একটা খাওয়া হয় না। এখানে বাইরে বেরিয়ে দেখি কিন্তু একটা ড্রাগন ট্রেন এখানে, আর সেটা দেখে তো ছেলে ওঠার জন্য খুবই বায়না করতেছিল। আর এখানে দেখো কিছু রুম ডেকোরেশনের জন্য কিছু ফুল ছিল, এগুলো মোটামুটি ভালোই ছিল দেখতে। আর তারপরে কিন্তু ছেলের আবার বায়না হলো কোনো খেলনা কেনার জন্য, কিন্তু এটা কিনে দিইনি, ভাবছিলাম যে পরবর্তীতে এটা ভালো কিছু কিনে দেবো। তো পরবর্তী কিন্তু একটা ও প্লেন কিনছিল, যদিও আমার ওটা কেনার ইচ্ছা ছিল না একদমই, তারপরেও কিছু করার নাই, বায়না করলে তো জানোই বাচ্চারা বায়না করলে কি করে। তো তারপরে দেখো আর একটা দোকানে চলে এসেছিলাম, এই দোকানটায়ও কিন্তু কিচেনের অনেক কিছু জিনিসপত্র ছিল, প্লাস কিছু ঘড়ি ছিল, আর ওয়াল ডেকোরেশনেরও অনেক বেশ জিনিস ছিল, ওয়ালমেট ছিল অনেক সুন্দর সুন্দর। এই ঝাঁপিগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগতেছিল, যদিও পরে আমি এটার থেকে এটা বেটার কোয়ালিটি একটা নিয়েছিলাম। আর এখানে দেখো বেশ কিছু বোর্ড ছিল, এগুলো কিন্তু <laughs> ওয়ালে লাগালে বেশ সুন্দর লাগে। তারপরে কিন্তু এই যে বাইরে চলে এসেছি, আর ছেলেকে কিন্তু এই যে ড্রাগন ট্রেনে তাকে না উঠালে হবে না, তো ড্রাগন ট্রেনে তাকে উঠানো লাগলোই। তো তারপরে <laughs> দেখো সে ড্রাগন ট্রেনে উঠেছে, তো এখান থেকে নেমে কিন্তু আবার বায়না, এখানে কিন্তু এই যে <laughs> ঘোড়া দেখে কিন্তু ঘোড়ার পিঠেও তার উঠতে হবে। তো যাই।